আসসালামু আলাইকুম। বিপ্লবী ছাত্র জনতা, আপনারা জানেন উখিয়ার কি বর্বরোচিত হামলা পুলিশ কর্তৃক আমাদের হয়েছে। আমাদের চোখে দেখা ওসি এবং ওসি তদন্ত এবং কিছু কনস্টেবল যে পরিমাণ অ্যাগ্রেসিভ ভাবে আমাদের জুলাই যোদ্ধা বলে বলে আমাদেরকে খুব কঠিনভাবে আমাদের মানসিক টর্চার এবং বিভিন্নভাবে শারীরিক টর্চার করেছে, আপনারা অবগত হয়েছেন। এবং আমাদের এখনো দুজন সহযোদ্ধা খুব অবস্থা খারাপ হসপিটালে। আমরা চেয়েছি ওসির প্রত্যাহার, কিন্তু আপনারা খুশি হয়ে যাচ্ছেন, আসলে তাকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, যদি এসপি যদি এটা নির্দেশদাতা হয়ে থাকে, আমরা তারও প্রত্যাহার চাই। এই যে এসপি তাকে বদলি করে যে তাকে বাঁচিয়ে দেওয়ার যে প্রহসন একটা বানানো হচ্ছে, যে একটা ইতিহাস আমাদের সাথে, জাতির সাথে, আমাদের উখিয়াবাসীর সাথে মস্কারি করা হইলো, এতগুলো সাংবাদিক ভাই সহ আমাদের ছাত্র জনতার উপর হামলা করা হইলো বারবার, তো এটা আসলে একটি প্রহসন। আমরা এই বদলি মানি না, একে প্রত্যাহার করতে হবে। এবং আমরা যে আলটিমেটাম দিয়েছি আগামী আঠাশ তারিখের মধ্যে আমাদের মানবাধিকার লঙ্ঘন করা সেই কনস্টেবল, এসআই এবং ওসি তদন্ত নাসির, যিনি আমাদেরকে খুব নির্মমভাবে অত্যাচার করেছে, যেগুলো আমরা ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। তো এই একে সহ যদি এসপি নির্দেশদাতা হয়ে থাকে, তাকে প্রত্যাহার অবশ্যই করতে হবে। এবং এসপি ওসিকে যদি বদলি দিয়ে যদি তাকে বাঁচিয়ে দেয়, আমরা মনে করবো এখানে এসপিও সরাসরি জড়িত, যার কারণে এই গেমগুলো খেলতেছে। আমি উখিয়া ছাত্র জনতাকে বলবো, আপনারা এই প্রহসন বদলি প্রত্যাহার করুন সবাই, একে প্রত্যাহারই করতে হবে। ধন্যবাদ সবাইকে।